কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। স্বৈরাচার পালাইছে এ দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। জোরে বলেন ঠিক কিনা? বলে খেলা হবে। ওরে বাবারে, তাদের যে ভাবসাব দেখে আমরা মনে করতাম যে বঙ্গোপসাগরে গিয়ে পড়ে কিনা। সারা শরীর ওজন করলে মনে হয় 300 টাকা হবে না। কোট একটা, পাঞ্জাবি একটা পরে গলায় একটা মাফলার আছে না নাই? বলে খেলা হবে। তা খেলা তো আমরা এখন করতে চাই, আপনারা কই গেছেন? কয়, পালাবো না। তো পালাবেন না, আসেন কই কাকা? আপনাকে তো আমরা চাই, আপনি আসেন। বাংলার জমিনে আল্লামা মামুনুল হক সহ, বাংলার জমিনে তারেক জিয়া সহ, বাংলার জমিনে জুনায়েদ বাবুনগরী সহ, শাহ আহমদ শফি সহ, দেলাওয়ার হোসেন সাঈদী সহ আপামর জনসাধারণের সাথে যেই গাদ্দারি করেছেন, বাংলার জমিনে যদি আপনাদেরকে খুঁজে পাই, ল্যাংটো করে গাছে ঝুলানো হবে। কথা বলেন ঠিক কিনা? কষ্ট পাইলেন নাকি? কষ্ট পাইলে সমস্যা না, এখন তো আর আপনাদের মাঝে চাকরি করি না। চাকরি তো কয়েকবার গেল। চাকরি যখন করতাম তখন এরকম কথা বলেছি, এখন এরকম কথা বলে যাচ্ছি। বলার তৌফিক দেয় কে? নাকি মানুষ? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জমিন যার, জমিন যার। যদি কথা দাও বন্ধু, দ্বীনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দ্বীন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে কোরআন শোনাবো, যে বাণীতে হৃদয়টা জাগবে। তবে তোমাকে কোরআন শোনাবো, যে বাণীতে হৃদয়টা জাগবে। আমার বয়ানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি তোমার মনে ইমানি প্রেরণা যোগায়, তাহলে আমারই কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে। আমারে বয়ানে যদি জাগাতে পারে মুক্তির নব চেতনা, আমার সুর যদি ভোলাতে পারে আঘাতের শত বেদনা, তাহলে আমারে কণ্ঠ সকল বাধাকে রুখবে। তাহলে আমারে কণ্ঠ সকল বাধাকে রুখবে। যদি কথা দাও বন্ধু, দিনের পথে দৃঢ় থাকবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে কোরআন শোনাবো, যে বয়ানে হৃদয়টা জাগবে, যে বাণীতে হৃদয়টা জাগবে, যে বাণীতে হৃদয়টা জাগবে। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তিনি বলেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোরআন হলো আলোর মশাল, অন্ধকারের বাতি। কোরআন সবার চলার পথে নিত্যদিনের সাথী। কোরআন হলো বিশ্ববাসীর শান্তির জয়গান। কোরআন হলো মানব জাতির শান্তির মহবান। জোরে বলেন ঠিক কিনা? কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। কোরআন মেনে চলবে যারা এই দুনিয়ায়, দো জাহানে জীবন তাদের হবে সুখময়, হবে সুখময়। কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। ঘরে বলো, রাষ্ট্রে বলো, বলো বিচার কাজে, সবকিছুর সমাধান দিবে বলেছে হাদিসে পাকে। কথা বলেন ঠিক কিনা?
ঘরে বলো, রাষ্ট্রে বলো, বলো বিচার কাজে, সবকিছুর সমাধান দিবে বলেছে হাদিসে পাকে। ওরে রাসূলেরই কথায় ও ভাই, রাসূলেরই কথায় ও ভাই মিথ্যা হবে না, সত্য বলে সাক্ষ্য দিলেন আমার রব্বানা। কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। কোরআন আল্লাহ পাকের দান, মানব জাতির সংবিধান। এই সংবিধান হিসেবে কোরআনকে মেনে নিতে কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। শাপলা তুমি থাকো খালে ভেসে, জাতীয় ফল কাঁঠাল তুমি থাকো গাছে ঝুলে, জাতীয় ফুল মানুষ তাকে আদর করে চলে। স্কুল কলেজ টয়লেটেতে জাতির পিতার নাম, জাতির পিতা হইলে কি আর জান্নাত পাওয়া যাবে? জাতির পিতা হইলে কি জান্নাত যাওয়া যাবে? মুসলমানদের জাতির পিতার নাম কি? আরো আস্তে বলেন, কি নাম? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির পিতা হিসাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন, আর আমাদেরকে জাতির পিতা হিসাবে জোর করে আরেকজনকে চাপিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। হায়রে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। চেহারাটা দেখতে ভালো, পোশাকটা চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। কথা কন ঠিক না ঠিক? চেহারাটা অনেক টক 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 করে, কিন্তু অন্তর ভিতর অনেক সমস্যা। মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জানে, গলায় রশি দিয়া আস্তে আস্তে টানে, হিব্বে হুব্বে হিব্বে হুব্বে বয়। তুই জিন্দা থাকতে এক মুঠো ভাত, তুই জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ওহরে মানুষ, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, এমন হাজী সাহেব আছে না না? আল্লাহর গোলামি কর সবে ও মুমিন ভাই, আল্লাহর গোলামি কর সবে, করলে মাওলার গোলামি জান্নাতটাই তারাই পাবে। দয়ার নবী করছেন ঘোষণা, ও মুমিনা আল্লাহর গোলামি কর সবে। কার গোলামি করতে হবে? আওয়াজ করে বলেন, গোলামি করতে হবে কার? আমি আমার